হ্যালো সবাইকে, আজকে আমাদের প্র্যাকটিস নোটসের আরও একটা এপিসোড আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। সো আমরা পরবর্তী থার্টি ডেইজে আমরা থার্টিটা প্রবলেম সলভ করার চেষ্টা করব অ্যান্ড আমরা তিরিশটা এইরকম প্র্যাকটিস নোটস প্র্যাকটিস করার চেষ্টা করব। সো আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে এই কিউ টু, এই কিউ টুর প্রবলেমটা কীভাবে সলিউশন করা যায় সেটা আমরা দেখার চেষ্টা করব। সো মার্কেটে আমরা যদি একটু খেয়াল করি মার্কেটে কি হচ্ছে, মার্কেটে continuously higher high higher low create করছে, then higher high higher low create করছে, রাইট? মানে এই জিনিসটা কিন্তু ইনভ্যালিডেটেড তখনই যখন এই লোটা এটা লো দিয়ে টেক করে ফেলবে। এটার হাই থেকে এটার হাই বেশি, ইয়াস অফকোর্স বেশি। এটার হাই থেকে এটার হাই উপরে, ইয়াস অফকোর্স উপরে। তার মানে আমি যদি খালি চোখে খেয়াল করি এই ট্রেন্ডটা কিন্তু চলমান। কোথা থেকে চলমান? এটা হচ্ছে আপসাইডে চলমান। তার মানে এটা একটা আপ ট্রেন্ডের মধ্যে আছে। যখন আমরা কোনো একটা ট্রেন্ড আপ ট্রেন্ডের মধ্যে দেখব তখন আমাদের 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 ইনস্ট্যান্সটা বা আমাদের প্রথম ডিসিশনটা কোথায় থাকবে? বাইং সাইডে। বাট সবসময় যদি বাইং সাইডে থাকার চেষ্টা করতে হয় তাহলে মার্কেট ইনিশিয়ালি থেকে আমাদের মার্কেট ক্যাপচার করতে হবে, শুরু থেকে মার্কেট ক্যাপচার করার চেষ্টা করতে হবে। বাট আমরা যদি সামহাও এই যে সুন্দর আপ ট্রেন্ডটা ছিল এটা যদি মিস করে থাকি তাহলে আমাদের যেটা করতে হবে যে এই ট্রেন্ডটা এখন কোন সিচুয়েশন আছে সেটা কভার করা। সো আমাদের যেটা খেয়াল করতে হবে যে এখানে আমাদের একটা টপ, দুইটা টপ, তিনটা টপ, তার মানে হচ্ছে এখানে আমরা যদি বেসিক অ্যানালাইসিস বুঝি তাহলে আমরা বলবো এখানে triple top, right? Triple top এখানে হয়েছে। সো আমাদের তাহলে এটা কি হচ্ছে, একটা স্ট্রং রেজিস্ট্যান্স, রাইট? তার মানে চান্স হচ্ছে যে প্রাইস এখান থেকে নিচে চলে আসতে পারে, রাইট? এটা হচ্ছে আমাদের প্রথম ক্লু। অ্যান্ড দ্বিতীয় ক্লু হচ্ছে আমরা যখন এটা খেয়াল করব এটা দেখতে কিসের মতো, একটু রাউন্ড হচ্ছে না? এটা দেখতে এরকম একটু রাউন্ড। আপনি যদি এখানে সাপোর্ট টানার চেষ্টা করবেন দেখবেন এই সাপোর্ট জোনে সাপোর্ট নিচ্ছে, বাট এই রেজিস্ট্যান্স জোনটাও আস্তে আস্তে এরকম রাউন্ড হচ্ছে। তাহলে এইটা যদি এই সেট আপটার মধ্যে আসে আর আমরা যদি একটা প্যাটার্ন নোটিস করার চেষ্টা করি তাহলে এই প্যাটার্নটা হবে হচ্ছে রাউন্ডিং টপ। অ্যান্ড রাউন্ডিং টপের মানে কি? রাউন্ডিং টপের মানে হচ্ছে প্রাইস কন্টিনিউয়াসলি উপরে ব্রেক করার চেষ্টা করছে বাট এটা ফেল করছে বারবার। সো ফেল করলে যখন আপনার এই সাপোর্টটা, এই যে যে সাপোর্টটা ভাঙবে তখন আমাদের এন্ট্রি হবে রিটেস্টে, এখানে রিটেস্ট করতে দেব, দেন আমরা এখানে সেল শট নেওয়ার চেষ্টা করতে পারি। সো আমাদের সেট আপটা হবে এরকম, আমরা যেহেতু বাইং সাইডে মিস করে ফেলেছি তাহলে আমাদের যেটা দেখতে হবে আমাদের প্রাইস কি কনসলিডেট করছে কিনা। অ্যান্ড এখানে কিন্তু আপনি খেয়াল করবেন যে কন্টিনিউয়াসলি তিনটা রেজিস্ট্যান্স করছে বাট এটা কিন্তু নতুন হাই ক্রিয়েট করতে পারেনি, তার মানে চেঞ্জ অফ স্ট্রাকচার আসতে চলেছে, যে কারণে এটা যদি ব্রেক করে অ্যান্ড এটা রিটেস্ট করে দেন আমরা এখানে একটা কনফার্মেশন পাবো যেখানে কিনা আমরা এই সেট আপ থেকে একটা সেলিং প্রেশার পেতে পারি বা আমরা একটা ট্রেড সেট আপ করে নিতে পারি।